হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? This is Roja from Roja's moment. ডিসেম্বরে ভার্সিটি বন্ধতে বাসায় এসে কী কী করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আজকের। আমি মূলত ব্লগটা শুরুই করি সন্ধ্যার পরে থেকে।
ব্লগ
সন্ধ্যার পরে আম্মু পিঠা বানাচ্ছিল আর আমি কফি খাচ্ছিলাম বসে বসে। আর আমি বাসায় আসছি, আমার বোন আসবে না সেটা তো কখনোই হতে পারে।
আর
আমাদের বাসায় আম্মু আর আব্বু থাকে, তাছাড়া আমরা কোনো ভাই বোনই বাসায় থাকি না।
পারে না আ
আমি যখন ছুটি পাই তখন আমি আসলে আপিও আসে, একসাথে আমরা দুইজন বাসায় থাকি। আম্মু চিতই পিঠা বানাচ্ছিল, আমি বসে বসে দেখতেছিলাম। তারপরে আমিও চিতই পিঠা আর গরুর মাংস খাই।
আমার খাই
প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকার পরেও আমি দুইটা অ্যালার্জির ওষুধ খেয়ে তারপরে গরুর মাংস খাইছি।
আ
আমার রুমের দেওয়ালটা একদমই ফাঁকা ছিল। অনেকদিন ধরে ভাবছিলাম এই দেওয়ালটাতে কিছু একটা লাগানো দরকার, এই জন্যই পিন্টারেস্ট থেকে অনেকগুলো ছবি ডাউনলোড করে নিই আর এগুলো ফটোকপির দোকান থেকে প্রিন্টও করে নিই।
আমি
আমার রুমের দুই পাশের দেওয়ালেই লাগাইতে যাচ্ছিলাম, এই জন্য বিশটা ছবি প্রিন্ট করে নিই।
ছি
ছবিগুলো প্রিন্ট করার পরে সবগুলো ছবি দেখতে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। তারপরে আমি ডাবল সাইড টেপ দিয়ে এগুলা দেওয়ালে অনেক সুন্দর করে লাগাই নিই।
নি
দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না এগুলা এ ফোর সাইজের পেপার দিয়ে তৈরি করা হয়েছে।
তাতে
তারপরে আমি পাশের দেওয়ালটাতেও লাগাই। প্রথমে আমি তিনটা লাগাইছি কিন্তু ভালো দেখা যাচ্ছিল না, তারপরে আমি অনেকগুলো একসাথে লাগাইছি।
যেহেতু
তিনটা লাগাইছি ভালো লাগছিল না, এই জন্য চারপাশ দিয়ে আমি আরও কিছু লাগাই দিই যাতে ভালো লাগে। যেহেতু ব্লগটা আমি রাত থেকে শুরু করছি তাই ভাবলাম দুই দিনের ভিডিও ক্লিপ একসাথে করে ব্লগটা আমি আপলোড দিব। সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানা গুছাইনি, তারপরে নাস্তা করতে যাই।
যাই
বাসায় আসলে তো তাও সকালে নাস্তা করা হয়, ফরিদপুরে থাকলে তো ঘুম থেকে উঠেই ক্লাসে চলে যায়।
আমায়
আমাদের বাসায় দুইটা পাখি আছে, পাখিদেরকেও একটু খাবার দিলাম। তারা অনেক বেশি ক্ষুধার্ত ছিল, কি সুন্দর করে দুইজনেই খাচ্ছিল।
এর
এরপরে আমিও গোসল করে আসি। ফরিদপুরে থাকলে আমি আমার রুমটাকে সব থেকে বেশি মিস করি, বিশেষ করে আমার বেড আর আমার মিররটা।
বি
এই তো তারপরে দুপুরের খাবার খাইতে যাই। আর আম্মুর হাতের রান্না মানেই তো অনেক বেশি মজা হবে।
আ
আম্মু যাই রান্না করে না কেন খাইতে অনেক বেশি মজা হয়।
তর
তরকারিটা দেখেই তো কেমন একটা লোভ লাগতেছে, তাই না?
না
যখন বাসায় ছিলাম তখন আমি এই খাবারের মূল্য বুঝি নাই, কিন্তু এখন বাইরে থাকি আম্মুর হাতের খাবার অনেক বেশি মিস।
করি
এরপরে আমার ভাস্তিকে নিয়ে আমি একটু বসেছিলাম। ওর হাত পাগুলো এত সুন্দর মাশাআল্লাহ।
ছোট
ছোট বাচ্চাদের হাত পা ধরতে এত পরিমাণে ভালো লাগে।
গে
যেহেতু অনেকদিন পর পর আমি ভিডিও আপলোড দেই, এই জন্য কিন্তু আজকের ব্লগটা অনেক বেশি বড় হবে।
ও
ওরে নিয়ে আমি অনেক টাইম বসেছিলাম, তারপরে আমি একটু পড়াশোনা করতে যাই।
I
আমি এখনও সেভাবে পড়ালেখা শুরুই করি নাই, আমার কেন জানি পড়তে ইচ্ছা করে না।
না
ফরিদপুরে থাকলে যাও পড়া হয়, বাসায় আসলে একদমই পড়াশোনা হয় না।
তার
তারপরেও আজকে আমি একটু পড়তে বসি, কারণ জানুয়ারিতেই পরীক্ষা। আপনাদের কি খবর, আপনাদের পড়ালেখার কি অবস্থা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
আবেন
আপনারা আমার পড়ালেখার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, আমি নেক্সট টাইম আমার পড়ালেখা নিয়েই সব ভিডিও আপলোড দিব। আমি এবার আসার সময় আমার ট্রাইপডটা আনতে একদমই ভুলে গেছি।
আর
একটু পড়ালেখা করে আমি বারান্দাতে যাই আমার গাছগুলো দেখতে, কিন্তু গাছের খুবই বেহাল অবস্থা ছিল।
তে
মানে আমি তো ছিলামই না, আম্মু গাছগুলোতে একদমই পানি দেয় নাই। অনেকগুলা গাছই দেখলাম মারা যাওয়া যাওয়া অবস্থা। তারপরে আমি সবগুলো গাছে একটু বেশি বেশি করে পানি দিয়ে দিচ্ছি, কারণ অনেকদিন গাছে পানি দেওয়া হয় না।
ছিলাম।
আর আজকে যদি আমি একটু বেশি করে পানি দিই তাহলে কালকে আর পানি দিতে হবে না।
মানা
প্ল্যান্ট গাছে তেমন একটা পানি না দিলেও হয়, মানে দুই তিন দিন পর পর পানি দিলেই, কিন্তু আমার গাছগুলোতে প্রায় পনেরো থেকে বিশ দিন পর পর পানি দেওয়া হয়।
হয়।
মানে আমি যখন বাড়িতে আসি তখনই হয়তো পানি দেওয়া হয়, আম্মু আর পানি দেয় না।
এই
তো তারপরে সন্ধ্যার পরে আমি এক কাপ চা বানাই নিয়ে আসি।
সি
সারাদিন পরে সন্ধ্যার সময় এক কাপ চা আমার লাগবেই, তাও অল্প চা হইলে হবে না, মগ ভরে একদম চা খাইতে হবে। এই ব্যাগটা আড়ং থেকে আমি কিছুদিন আগেই নিছি, প্রায় এক বছর ধরে আড়ংয়ে আমি এই ব্যাগটা খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলামই না।
প্রায় হঠাৎ
করে এই ব্যাগটা দেখি আড়ংয়ে আসছে, পরে সাথে সাথেই নিয়ে নেওয়া হয়েছে, কারণ এই ব্যাগ নিয়ে আমি আর কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না।
কারণ
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওতে নিয়মিত লাইক দিবেন।
আমার।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।